আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শেয়ার করব প্যান্ট পাজামার মুহুরির চমৎকার একটি নতুন design. আশা করছি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আর পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনারা খুব সহজেই এই ডিজাইনটি বাসায় বসেই তৈরি করতে পারবেন। তো প্যান্ট পাজামার মুহুরির ডিজাইনটি তৈরি করার জন্য এখানে আমি একটি কাপড় নিয়েছি। কাপড়ের চওড়াটি নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ। তারপর কাপড়ের দুটি সাইডে 2 সুতা পরিমাণ কাপড় ভাঁজ করে দিতে হবে। তো আমি 2 সুতা পরিমাণ কাপড় দুটি সাইডে ভাঁজ করে দিয়ে মাঝখানে আরও একটি ভাঁজ দিয়ে দিচ্ছি। তারপর এর উপর দিয়ে সেলাই করে নিতে হবে। তো আমি সাইড থেকে সেলাইটি করে দিচ্ছি। তো আপনারাও সাইড ঘেসে ঘেসে এভাবে সেলাইটি করে নেবেন। তো এভাবে করে আমাদের বেশ কয়েকটা ফিতা তৈরি করে নিতে হবে। তারপর ফিতাটিকে কেটে নিতে হবে। তো আমি এখানে ফিতাটিকে 6 ইঞ্চি করে কেটে নিচ্ছি। তো 6 ইঞ্চি লম্বা করে সম্পূর্ণ ফিতাটি এভাবে কেটে নিতে হবে। তো আমি এখানে অনেকগুলো ফিতা কেটে টুকরো করে নিয়েছি। এবার আমি এখানে একটি কাপড় নিয়েছি। কাপড়টির নিচের দিকে কিন্তু আমাদের পেস্টিং লাগানো আছে। তো কাপড়টির লম্বা হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ এবং কাপড়টির চওড়া নিচ্ছি এখানে পায়ের মুহুরির সমান, মানে আমার এখানে পায়ের মুহুরি হচ্ছে 13 ইঞ্চি পরিমাণ। তো 13 ইঞ্চি চওড়া নিয়ে নিয়েছি। তারপর দুই সাইডে হাফ ইঞ্চি করে মার্ক করে তারপর স্ট্রেট দাগ টেনে দিয়ে তারপর ফিতাগুলোকে কাপড়ের উপর এভাবে কোনাকুনিভাবে বসিয়ে দিতে হবে। তো একটা ফিতার উপর আরেকটা ফিতা এভাবে ক্রস করে বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি বসিয়ে নিয়েছি। তারপর এর উপর দিয়ে সেলাই করে নিয়েছি। তো আমি যে হাফ ইঞ্চি পরিমাণ দাগ কেটে নিয়েছিলাম সেই দাগ বরাবর ফিতাগুলো এভাবে বসিয়ে তারপর আমি কিন্তু সেলাইটি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একটা ফিতার মাথায় আরেকটা ফিতা এভাবে যোগ করে দিয়ে এর উপর দিয়ে সেলাই করে নিচ্ছি। তো আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিওটি লক্ষ্য করেন তাহলে কিন্তু আশা করছি আপনারা বাসায় বসেই এই ডিজাইনটি খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। তো একটি সাইডে ফিতাগুলো আটকে নেওয়ার পর একইভাবে অপর সাইডটিতেও ফিতাগুলো এভাবে আটকে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন দুটি মাথা একসাথে ধরে তারপর ফিতাগুলো সেলাই করে দিয়েছি। তো ডিজাইনটি তৈরি করে নেওয়ার পর এবার আমাদের এই ডিজাইনটি প্যান্ট পাজামার সঙ্গে সেলাই করতে হবে। তার জন্য এখানে আমি প্যান্ট পাজামার মুহুরিটি নিয়ে নিয়েছি, আর প্যান্ট পাজামাটি আমি সোজা সাইডে রেখেছি এবং ডিজাইনার কাপড়টি এর উপর উল্টো করে সেট করে নিচ্ছি এবং উল্টো করে সেট করে নিয়ে সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে সেলাই করে দিতে হবে। তো আমি সেলাইটি এবার করে দিচ্ছি। তো সেলাইটি করে নেওয়ার পর কাপড়টিকে উল্টে সোজা সাইডে নিয়ে আসতে হবে এবং সেলাই বরাবর একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের চাপ সেলাইটি দেওয়া হয়ে গেছে। এবার আমাদের এই ডিজাইনের নিচে আরও একটি কাটওয়ার্কের design করে নিতে হবে। তো কাটওয়ার্কের ডিজাইনটি করার জন্য এখানে আমি একটি পেস্টিং নিয়েছি। তো পেস্টিংটির লম্বাটি নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ এবং পেস্টিংটির চওড়াটি নিচ্ছি পায়ের মুহুরির সমান। তো আমাদের পায়ের মুহুরি হচ্ছে 13 ইঞ্চি, আপনারা আপনাদের পায়ের মুহুরির সমান করে পেস্টিং কেটে নেবেন। তারপর পেস্টিংয়ের উপরের দিকে হাফ ইঞ্চি কাপড় রেখে বা হাফ ইঞ্চি পেস্টিং রেখে এভাবে একটি স্ট্রেট দাগ টেনে দিতে হবে। তো এবার আমাদের কাটওয়ার্কের ডিজাইনটি তৈরি করার জন্য এখানে আমি একটি শক্ত কাগজ নিয়েছি। তো কাগজটির লম্বা নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ এবং চওড়াটি নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ। তারপর লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে আপনাদের এভাবে কাটওয়ার্কের ডিজাইনটি এঁকে নিতে হবে। তো আমি কাটওয়ার্কের ডিজাইনটি এঁকে নিয়েছি। তারপর ডিজাইনটির সাইডে যে বাড়তি কাগজটি আছে সেই কাগজটিও কেটে নিতে হবে। ভিউয়ার্স, আমার ভিডিওটি আপনারা কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু কাটওয়ার্কের ডিজাইনটি কাটা হয়ে গেছে। এবার আমরা যে স্ট্রেট পেস্টিংটির মধ্যে একটি দাগ বসিয়েছিলাম সেই দাগ বরাবর এই ডিজাইনটি এভাবে রাখবো, রেখে এই ডিজাইনটির শেপ অনুযায়ী এভাবে দাগ কেটে নিতে হবে। তো সম্পূর্ণ পেস্টিংটিতে এভাবে দাগগুলো দিয়ে দিতে হবে। তো সম্পূর্ণ পেস্টিংটিতে এভাবে দাগগুলো দিয়ে দেওয়ার পর এবার আমাদের দাগের যে সাইডে বাড়তি পেস্টিংটি আছে সেই পেস্টিংটিও কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি দাগের সাইডের যে বাড়তি পেস্টিংটা আছে সেই পেস্টিংটা কেটে নিচ্ছি। তো বাড়তি পেস্টিংটা কেটে নেওয়ার পর এবার আমি এখানে এক টুকরো কাপড় নিয়ে নিচ্ছি। তো কাপড়টির উপর পেস্টিংটা বসিয়ে দিতে হবে। তো পেস্টিংয়ের সাইডে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে পেস্টিংটা এভাবে বসিয়ে দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় পেস্টিংটার উপর এভাবে তুলে দিয়ে আয়রন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আয়রন করে নিয়েছি। তারপর আরও একটি কাপড় নিয়ে নিচ্ছি। তো এই কাপড়টির উপর ডিজাইনের কাপড়টি বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন ডিজাইনের কাপড়টি বসিয়ে দিয়ে সাইড থেকে এভাবে সেলাই করে নিতে হবে। তো design বরাবর সাইড থেকে সেলাই করে নিতে হবে। আপনারা মনে রাখবেন পেস্টিংয়ের উপর সেলাইটি করা যাবে না, পেস্টিং ঘেঁষে ঘেঁষে কাপড়টির উপর সেলাইটি করে দিতে হবে। তো পেস্টিংটি ঘেঁষে ঘেঁষে কাপড়টির উপর সেলাইটি করে নেওয়ার পর এবার আমাদের পেস্টিংয়ের সাইডে 2 সুতা পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টা এভাবে কেটে নিতে হবে। তো আমি বাড়তি কাপড়টা কেটে নিচ্ছি। তো বাড়তি কাপড়টা কেটে নেওয়ার পর এবার আমাদের এই সাইডগুলোতে এভাবে ছোটো ছোটো করে কাট বসিয়ে দিতে হবে, যাতে করে সহজে আমরা কাপড়টিকে উল্টে নিতে পারি। তো এবার কাপড়টিকে উল্টে নিতে হবে। তো এভাবে করে আমি কাপড়টিকে উল্টে নিচ্ছি। তো কাপড়টিকে উল্টে নেওয়ার পর এবার শক্ত কোনো কিছুর সাহায্যে কোনাগুলো বাসিয়ে নিতে হবে। তো আমি একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে কোনাগুলো এভাবে বাসিয়ে নিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের কোনাগুলো আপনারা এভাবে বাসিয়ে নেবেন। তো কোনাগুলো বাসিয়ে নেওয়ার পর এর উপর দিয়ে আয়রন করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি অফ ক্যামেরা আয়রন করে নিয়েছি এবং নিচের সাইডটির যে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় সেই হাফ ইঞ্চি পরিমাণ কাপড়েও উপরের পার্টটি সমান করে আয়রন করে নিয়েছি। এবার আমরা ডিজাইনটি প্যান্ট পাজামার মুহুরিতে সেট করব। তো তার জন্য প্যান্ট পাজামার মুহুরির ডিজাইনটি নিচের কাটওয়ার্কের ডিজাইনের ভিতরে দিয়ে ঢুকিয়ে তারপর সেলাইটি করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্যান্ট পাজামার মুহুরির ডিজাইনটি কাটওয়ার্কের ডিজাইনের ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপর সেলাইটি করে নিয়েছি। তো তারই সাথে কিন্তু আমাদের ডিজাইনটি তৈরি করা কমপ্লিট। তো ডিজাইনটিকে আরও আকর্ষণীয় করার জন্য আপনারা কিন্তু এখানে কয়েকটি পার্ল বসিয়ে দিতে পারেন। তো আমি অফ ক্যামেরায় এখানে কয়েকটি পার্ল বসিয়ে নিয়েছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।